আজকের রেসিপি একাই 100, এর সাথে কোনো তরকারির প্রয়োজন হয় না, এটা শুধুই খেতে দুর্দান্ত লাগে। ব্রেকফাস্টে একবার এই রেসিপি অবশ্যই ট্রাই করুন। তো এই রেসিপির জন্য একটা পাত্রের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিলাম, ওর মধ্যে একটু লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম 1 কাপ ময়দা আর অল্প অল্প জল দিয়ে ডোটাকে মেখে নিচ্ছি। মাখবার সময় আরও একটু ময়দার প্রয়োজন ছিল, তো অল্প অল্প ময়দা দিয়েই ডোটাকে মেখে নিয়েছি। তারপর ওর থেকে মিডিয়াম সাইজের করে লেচিগুলো কেটে নিয়েছি। এইবার একটু শুকনো ময়দা দিয়ে একদম পাতলা করে সব রুটিগুলোকে আগে বেলে নেব। সব রুটি বেলে নেওয়া হয়ে গেলে কড়াইয়ে ফুটন্ত গরম জলের মধ্যে একটা করে রুটি দিয়ে 1 মিনিট মতো সিদ্ধ করে জল থেকে তুলে ঠান্ডা জলে ডুবিয়ে তারপর সঙ্গে সঙ্গেই তুলে একটা ছিদ্রযুক্ত থালার উপরে রুটিগুলোকে রেখে দেবো। রুটিগুলো জল ঝরে গেলে একটা ফ্রাইং প্যানের মধ্যে একটু ঘি মাখিয়ে একটা করে রুটি দিয়ে তার উপরে আবারও একটু ঘি মাখিয়ে তার উপরে আবারও একটা রুটি, এইভাবে পরপর 4টে রুটি রেখে উপরে এক পাতা চিজ ছোটো ছোটো টুকরো করে ছিঁড়ে দিচ্ছি। তার উপরে আবারও আরেকটা রুটি চাপিয়ে ঘি মাখিয়ে এক পাতা চিজ ছোটো ছোটো টুকরো করে ছিঁড়ে দিচ্ছি। এইভাবে কিন্তু পরপর 7টা রুটি রেখেছিলাম। আর তার উপরে আরও একটা রুটি চাপিয়ে একটু ঘি মাখিয়ে ফ্রাইং প্যানটা গ্যাসের উপরে বসিয়ে প্রথম 5-6 মিনিট মতো একদম লো আঁচে রান্নাটা করেছিলাম। তারপর প্লেট চাপা দিয়ে উল্টে আবারও পরের পিঠটাও 5 মিনিট মতো লো আঁচে রান্নাটা করে নিয়েছিলাম। তো তৈরি হয়ে গেল ওপরটা দারুণ মুচমুচে, ভেতরটা একেবারেই নরম লেয়ারওয়ালা পরোটা।